Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস নিব অনার্স তৃতীয় বর্ষের বলবিদ্যা চ্যাপ্টার 1-এর বি ডাম্প দোলন গতি পার্ট 17। এই অঙ্কটা আপনারা টুইন প্রকাশনীর আপনারা চ্যাপ্টার 1-এ পাবেন আর ওয়ানের এতে, আর সায়েন্স ভিউ পাবলিকেশনের চ্যাপ্টার 1-এর বি এক্সাম্পল 7 2018 সালে আসছিল। যাদের তিতাস প্রকাশনী আছে বা অন্য কোনো প্রকাশনী আছে তারা বোর্ডগুলো মিলিয়ে নেবেন, তাহলে আপনারা পাবেন। একটি বস্তুকণা পি স্কোয়ার দূরত্ব, মানে পি দূরত্বটা আমরা কি এক্স দ্বারা প্রকাশ করি, পি স্কোয়ার এক্স ত্বরণের প্রভাবে সরল দোলন গতি উৎপন্ন করে। একটি বাধা গতি 2p বেগ, বেগ মানে হচ্ছে কত ডিএক্স বাই ডিটি প্রয়োগে যদি তার গতি বাধাপ্রাপ্ত হয় তবে প্রমাণ করো যে টি সময় সরণ, টি সময় সরণ হচ্ছে কত, এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। যেখানে যাত্রা শুরুতে বস্তুকণার দূরত্ব হচ্ছে কত এ, যাত্রা শুরুতে বস্তুকণার দূরত্ব হবে কত এ। তাহলে আমাদের প্রথমে বস্তুর গতীয় সমীকরণ, আমরা আগে কয়টা অঙ্ক করছিলাম যেখানে বস্তু গতির সময় আগে এম গুণ ছিল, কিন্তু যখন এম গুণ করছিলাম তখন কিন্তু আমাদের বর দেওয়া ছিল, এম বর কিন্তু দেওয়া আছে, এখানে কিন্তু বর দেওয়া নাই, তাহলে আমাদের দরকার নাই। তাহলে কী হবে আমাদের, যেহেতু আমাদের কি কেন্দ্রের দিকে গতি বাধা প্রাপ্ত মানে কেন্দ্রের দিকে, এই জন্য আমরা কিন্তু সবগুলো দিয়েছিলাম মাইনাস দিয়েছিলাম, এই জন্য মাইনাস হবে, মাইনাস যে পি স্কোয়ার দূরত্বের জন্য হচ্ছে কত এক্স, তারপরে আছে আমাদের মাইনাস 2p ব্যাগটা হচ্ছে কত আমাদের ডিএক্স বাই ডিটি, মানে এটা যদি আমাদের কেন্দ্র কেন্দ্র থেকে এখান থেকে দূরত্ব হচ্ছে কত আমাদের এ, এখানে যে মনে করো একটা স্থির কোনো একটা বস্তু আছে, এখান থেকে যদি আসে তাহলে কেন্দ্রের দিকে আসতেছে, এই জন্য আমরা দেখি মাইনাস চিহ্ন হয়, সব প্রতিবার ক্লাসে এগুলো বলা হয়েছে। তাহলে এটা তো আছে, এটা এদিক দিয়ে নিয়ে আসি, এটাও এদিক দিয়ে নিয়ে আসি, এইগুলো তো জিরো হয়েছে। আগে যে পার্ট 16 যা ক্লাসটা আলোচনা করছিলাম ওইটার মধ্যে এই ক্লাসটা ধরি x e to the power কত এম টি, আগে ধরছিলাম আমরা পিটি, কিন্তু এই প্রশ্নের মধ্যে আমরা পি দেওয়া আছে, তাহলে পি ধরা যাবে না, এজন্য আমরা ই টু the পাওয়ার কত এম টি ধরছি, যা কি আমার জিরো সমান নাই। তাহলে মানে দুইবার অন্তরীকরণ করলে আমরা কি লিখতে পারবো, এম স্কোয়ার লিখতে পারবো, আর এখানে 2p d by dt মানে কত আমাদের এম প্লাস এ পি স্কোয়ার, যে পি স্কোয়ার, আর যেখানে এক্স আছে এক্সগুলো আমরা কি নিছি, এক্সগুলো ধরছি কত e to the power m t, যে আমরা কমন নিয়ে নিছি, যেগুলো তো জিরো। এটা আমাদের শর্তে কি দেওয়া আছে, এটা সমান কি জিরো হইতে পারবো, তার মানে কি এটা সমান যদি জিরো না হইতে তাহলে এতটুকু সমান কি হবে জিরো হবে। আর এতটুকু সমান আমরা লিখতে পারি কত এম প্লাস পি হল স্কোয়ার, মানে a square plus 2b plus b square সূত্র পড়ছে এজন্য। তার মানে কি এটা কি দুইবার আছে, আমরা কি দুইবার লিখছি, তো এখান থেকে যদি আমরা এম এর মানটা করি তাহলে এম সমান হবে কত প্লাস পি আছে সমান এদিকে লিখি মাইনাস পি, প্লাস পি আছে এদিকে লিখি মাইনাস পি হয়ে যাবে। তো এক নং সমীকরণ যে এক নং আমি তো দেই নাই, এটা এক নং দিয়ে রাখি, এটা যে 1 নং, মানে এটা রূপ হয়েছে এটা 1 নং এর সাধারণ সমাধান কি হবে, দুইটা মান যদি আমাদের একই হয়, যে অর্ডিনারিতে আপনারা পড়ে আছেন চ্যাপ্টার 10 11-তে, দুইটা মান যদি একই হয় তাহলে আমাদের কি নিতে হয়, একটা ধ্রুবক নিতে হয় আর একটা ধ্রুবকের সাথে কি একটা টি গুণ করতে হয়। আগে ওইখানে এক্স এক্স গুণ করেছিলাম, যেহেতু এক্স আছে এজন্য এক্স নাই, এখানে যেহেতু আমরা টি নিয়ে কাজ করতেছি এজন্য টি নিব। তাহলে ধ্রুবক নিলে C1 plus C2 t, আর সাথে গুণ দিতে হয় e to the power minus e to the power t, t এর সাথে আমরা এখানে যে মানটা পাবো এই মানটা দিতে হয়, যে এই মানটা দুটা মান যদি একই হয় তাহলে আমাদের কি এই আকারে লিখছিলাম আমরা। এখন আমাদের হিসাবে সুবিধার্থে আমি এটার সাথে সি ওয়ান এটার সাথে গুণাকার আছে গুণ করছি, যোগ সি টু টি এর সাথে এটা কি গুণাকার আছে এটা আমি গুণটা করে নিছি, এটা দিছি 2 নং সমীকরণ আর ওইখানে দিছি কত 1 নং সমীকরণ। এখন যখন টি সমান 0 তখন এক সমানে দেখেন আমাদের কি যাত্রা শুরুতে বস্তুর দূরত্ব হচ্ছে, যখন আমাদের যাত্রা শুরু থাকবে শুরুতে সময় থাকবে কত 0, দূরত্ব এক সমানে, তাহলে ব্যাগটা কত হবে, ব্যাগটা কত হবে শুরুতে 0। মানে মোট কথা হচ্ছে এটা যদি আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করেন তাহলে আমরা কি ব্যাগ পাবো dx by dt equal to ধ্রুবক 0। এখন যে এটা তো আমাদের এক্স, এটার রূপ হয়েছে এটা এক্স, এটা যদি আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমরা কি পাবো দেন তো, কারণ আমাদের একটা নির্দিষ্ট একটা প্রমাণ দিয়েছে যে এক্স is equal to, এটা আমাকে প্রমাণ করে দেখাতে হবে, প্রশ্নের মধ্যে একটা দেওয়া আছে। এটা যদি আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমরা কিন্তু ব্যাক পাবো, তাহলে মান বসাইতে পারবো। তো ডিএক্স ডিটি আমি প্রথমে এটা সমাধান করতেছি, এটা কিন্তু আমাদের টি, দেখেন একটা কিন্তু ইউ আর একটা কিন্তু বি সূত্র পড়ছে, ইউ বি সূত্র যে প্রয়োগ করি, ইউ বির সূত্র যদি আমরা প্রয়োগ করি, এখন আমরা ইউ বি সূত্র এটার আমরা সি রাখবো, দেন এটার আমরা সি রাখছি, আর সি টু হচ্ছে ধ্রুবক, টি এর অন্তরীকরণ করলে কি হয় 1 হয়ে যায়, এজন্য 1 লিখছি না। তারপর তাকে আমাদের কত সূত্রে প্লাস, সূত্রে প্লাস, এখন আমাদের কি এইটা স্থির থাকবো, যে এইটা স্থির থাকবো, এটা স্থির রয়েছে। এখন e to the power minus pt সূত্র কি e to the power minus pt হবো, আর সাথে এখানে কি মাইনাস পিটা আছে না, এই জন্য মাইনাস পিটা সামনে আসে, এই জন্য সূত্রে প্লাস প্লাস মাইনাস হয়ে গেছে। তারপরে হচ্ছে প্লাস, এখন এটা অন্তরীকরণ সি ওয়ান তো ধ্রুবক, এটা অন্তরীকরণ e to the power pt অন্তরীকরণ e to the power pt, কিন্তু এখানে যা আছে মাইনাস পি নেই, মাইনাস পিটা কি সামনে আসবো। এখন এদিকে আছে কত dx by dt is equal to C2, এটা তো আছেই, আর এখান থেকে পুরোটাতে আমরা কি minus p into e to the power minus কত পিটি আমরা কমন নিচ্ছি, তাই দেখতেছে কত এখানে, এখানে দেখতেছে কত আমাদের সি ওয়ান থাকতেছে, আর এখানে দেখতেছে আমাদের কত সি টু টি আমার কি থাকতেছে, is equal to কত আমাদের 0।
তো জিরো তো নাই, না জিরো আসে আপনাদের, এই জিরো ক্যালকুলেশন আমরা পরে করছি, কারণ হচ্ছে ডিএক্স বাই ডিটি মান জিরো বসালে যে এনে জিরো আসে, জিরো কাজটা আমরা পরে করব। এটা আমরা 3 নং সমীকরণ দিয়ে রাখলাম। এখন আমরা কি করবো, 2 নং এবং 3 নং সমীকরণ কি করবো, যে মানগুলো যে পাইছি এই মানগুলো আমরা কি বসাবো, 2 ও 3 নং এর মানগুলো বসাবো। 2 নং সমীকরণ ছিল এটা, তাহলে 1 সমান আমরা এ ধরছিলাম, 1 সমান এ, সি ওয়ান তো সি ওয়ান, আর টি সমান হচ্ছে টি সমান কত 0, আর e to the minus P T সমান কত 0, তো এ সমান সি ওয়ান, তো এখানে ক্যালকুলেশন করলে কি 0, আর এখানে কি 0 সাথে গুণ করলে 0, e to the 0 মানে হচ্ছে 1, তাহলে এখানে দেখছে সি ওয়ান সমান কত থাকতেছে এ, সি ওয়ান সমান লিখছি এ। আবার 3 নং সমীকরণ ছিল কিন্তু আমার এটা, এটা কি আমাদের 3 নং সমীকরণে ছিল, তো ডি এক্স বাই ডিটি আমার ব্যাগটা কত পাইছিলাম আমরা 0, যে এখানে ব্যাগ কত পাইছিলাম 0, শুধু এখানে মান বসাইছি। তারপর আমাদের C two e to the minus P T এর মান হচ্ছে কত, টি সমান হচ্ছে কত 0, মাইনাস পি সি ওয়ান সমান হচ্ছে কত আমরা সি ওয়ান সমান পাইছি কত আমরা এ পাইছি, সি ওয়ান সমান এ প্লাস টি সমান হচ্ছে 0, e to the minus P T সমান হচ্ছে কত আমাদের 0 is equal to e to the power মানে 0 মানে 1, তাহলে থাকছে কত সি টু মাইনাস,
লিস্ট হইলো
এটা তো 0 এটা তো 1, তাহলে ওয়ানের সাথে মাইনাস পি গুণ করলে মাইনাস পি এ, এখান থেকে সি টুর মান পাইছি কত পি এ, এখান থেকে সি টুর মান পাইব কত আমরা পি এ।
রসুন 5 টাকা, কাঁচামরিচ 5 টাকা।
এখন 2 নং এ 2 নং সমীকরণ ছিল এটা, এখানে 2 নং এ আমরা কি করবো যে সি ওয়ান এবং সি টু মান বের করার জন্য আমরা কিন্তু এই কাজটি করছি, সি ওয়ান এবং সি টু, কারণ আমরা কি বলছিলাম আগের ক্লাসগুলোতে সি ওয়ান এবং সি টু কি এগুলো ধ্রুবক, এই ধ্রুবক রাখা যাবে না, সি এগুলোকে মান বের করতে হবে। এখন আমরা 2 নংয়ের যদি মানগুলো বসাতে তাহলে আমার কি যে প্রমাণটা আছে ওইটা পাওয়া যাবে। তো x equal to C e to the power minus PT আছে, সি ওয়ান এর মান পাইছি এ, টি তো আছে, আর সি টু মান পাইছি কত আমরা পি এ পাইছি। তো এখানে অনেকে যে সি ওয়ান সি টু যে সমাকলন ধ্রুবক ছিল, মানে আমরা ইন্টিগ্রেশন করে যে আমরা পাইতাম যে, অথবা সি ওয়ান সি টু যাই লেখছেন ওইগুলোকে মানগুলোকে বসাই দিছি। E to the minus PT, এই এখান থেকে আমরা এ কমন নিতে পারি, আমরা এ কমন নিচ্ছি, তাহলে এখান থেকে আছে ওয়ান আর এখান থেকে এ চলে যায়, থাকতেছে আমাদের কত পিটি। তো এক সমান a e to the minus PT, যে এটা আমরা এই দিক দিয়ে লিখছি যে a into e to the power minus কত পিটি, আর এনে আছে তো এটা, আর আমাদের প্রমাণে কিন্তু এটাই চাইছিল যে এটা a e to the power minus P two into one plus কত পি টু পি টি। আশা করি সবাই বুঝতে পারছেন।